আর তুমি এই সরকারি জমিনের উপর করেছো কি করে?
তো অনেকদিন আগে করা হয়েছে।
তোমার বাপের জমিন?
আপনারা দেখছেন Banglar awaaz.
একদম এখন বন্ধ করো এই সব, তোমরা সব বাইরে যাও, সিল করো এটাকে, তোমরা বন্ধ করো এটা। এখানে আর কাজ হবে না যখন পর্যন্ত পঞ্চায়েত থেকে পারমিশন না আসে। আর তুমি এই সরকারি জমিনের উপর করেছো কি করে?
এই যে দৃশ্যটা আপনারা দেখছেন, এটা হচ্ছে একজন মহকুমা শাসক, তিনি কিভাবে কথা বলছেন, সরকারি জমি অধিগ্রহণ করার ফলে তাদের উপর কিভাবে অ্যাকশন নিচ্ছেন। এটা হচ্ছে একজন মহকুমা শাসক, যেটাকে বলে এসডিও। আমাদের জানা থাকেনি যে মহকুমা শাসক এইভাবে অ্যাকশন নিতে পারেন, এইভাবে কথা বলতে পারেন। আমরা এটাই ভাবতাম এইভাবে কথা স্রেফ পুলিশ বলতে পারে।
অনেকদিন আগে করা হয়েছে।
তোমার বাপের জমিন? অনেকদিন আগে করা হয়েছে। এক বাত মাথায় রাখবেন, সরকারি ডেভেলপমেন্টের কাজের মধ্যে যদি তুমি আসো, আমি 107-এ তোমাকে কেস করে তোমাকে জেলে না ঢোকায় না আমার নাম চেঞ্জ করে দেবেন।
তো দর্শক বন্ধুরা, আপনারা কি বলবেন? আমি কিচ্ছু বলবো না, আমি স্রেফ আপনাদের দেখাচ্ছি এটা একটা মহকুমা শাসক যিনি এইভাবে অ্যাকশন নিচ্ছেন যারা সরকারি জমির উপর জবরদস্তি অধিগ্রহণ করে বসে আছে। এইভাবে যদি অ্যাকশন আমাদের ঘাটালে নেওয়া হয় কেমন হবে? ঘাটাল পৌরসভার যে সরকারি জায়গার উপর বিভিন্ন দোকান অধিগ্রহণ করে বসে আছে, তাদের উপর যদি অ্যাকশন নেওয়া হয় তো কীরকম হবে? এটা হলে ভালো হয় কি ঘাটালের জন্য ক্ষতি হয়?
গরিব লোকের কাজের জন্য আমরা বেশ কিছু বলি না, এর মনে এটা নাকি তুমি যেখানে খুশি খাম্বা গেড়ে দেবো, নিজের জমিন করে দেবো।
মহকুমা শাসকের দায়িত্ব কতটা? 1 নম্বর খতিয়ানে যদি কেউ জোরপূর্বক অধিগ্রহণ করে, সেখানে গিয়ে কিভাবে কথা বলতে হয়, কি মুডে কথা বলতে হয়, একজন মহকুমা শাসক কি মুডে কথা বলতে পারে, একজন মহকুমা শাসকের কি পাওয়ার, সেটা আমরা এই ভিডিওতে জানতে পারলাম।
করছো কি করে উইদাউট ট্রেড লাইসেন্স? কতদিন ধরে টাকা দেননি এখানে?
আমি দিতে যাচ্ছি, আমি ফর্ম নিয়ে এসে পূরণ।
এইসব আমি শুনবো না। তোমার এখানে লাইসেন্স নেই, তুমি কাজ করছো কি করে?
আমাকে তো দিচ্ছে নি, আমি তো।
দিচ্ছে নি তাহলে আমার কাছে আসেনি কেন? বিডিওর কাছে জমা করেছো কমপ্লেন? গ্রাম পঞ্চায়েত দিচ্ছে না?
কিছুদিন আগেও গেছিলাম দিতে।
আমি শুনবো না একদম।
ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা আওয়াজ দেখতে থাকুন। আমি নকুল ইসলাম সত্যটা বলবো, সত্যটা তুলে ধরার চেষ্টা করব বাংলার আওয়াজের পর্দায়। এটা আমার দায়িত্ব।